কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে দুপুর দুটো, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তার আগে ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. Medicine খেতে আমার একটুও ভালো লাগে না, বাট শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে মেডিসিন ছাড়া একদম চলতেই পারছিলাম না, তাই বাধ্য হয়ে মেডিসিন কিনে খেতে হয়েছিল। আর এখনও আবার মেডিসিন শেষ হয়ে গিয়েছে, যাব সন্ধ্যাবেলাতে কিনে আনতে। একে তো ঠান্ডা মেঝেতে শোয়া হয়, প্র্যাকটিস নেই, ওখান থেকে ঠান্ডা লেগে গিয়েছিল। এমনিতেই কদিন শরীরটা খুব খারাপ খারাপ করছিল, বাট মেঝেতে শুয়েই বেশি হয়েছে, গলাটা ধরে গিয়েছে, মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড জ্বর এসছে। আমি তো মেডিসিন খাবো নাই বলেছিলাম যে যেটুকুনি আছে সেইটুকুনি শেষ হয়ে যায়, আর খাবো না। আমি আগের থেকে তবুও অনেকটা ভালো আছি। মা একটু বকাবকি করছিল, বলল না আর কটা ওষুধ এনে তুই খেয়ে নে, তাহলে আরও তাড়াতাড়ি সুস্থ হতে পারবি। কারণ এখন একটু শুয়ে থাকলে মানে উঠতে গেলে মাথাটা ধরে যায়, আর শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গিয়েছে। মানসিক দিক থেকে আমার একটু মানে কষ্টও হচ্ছে, বাট শরীরটাও তার ওপরে খারাপ। এতটা বাজারে যেতে আমার ভালো লাগছে না, কারণ অনেকটাই হাঁটতে হয়, তারপরে আমাদের বাজার। তো ভাবছিলাম যাব না, মা বারবার বলছিল যে না চলে যা, রাতের ওষুধটা খেয়ে নিয়ে আয়, কারণ রাতেই বেশি শরীর খারাপ করে। দিনের বেলা অতটা না হলেও শরীর খারাপটা রাতের বেলা বেশি করে। তখন কোথায় কী পাবো, তোর যদি জ্বর আসে, মাথা যন্ত্রণা করে, তখন কোথায় কী করব। আগে থেকে মেডিসিনটা তুই কিনে এনে রাখ। আর বাজারে যাচ্ছিস যেকালে বাইরে একটা মাছও আনবি, আর যদি মাছ মানে ভালো পাস তো নিয়ে আসবি। তো তার আগে আমি মাকে বলেছিলাম যে একটু মাছ হলে ঝাল ঝাল হলে ভালো লাগতো, মাছের ঝাল দিয়ে দুটো ভাত খেতাম। কারণ এই কদিন আমি একটুও ভাত খেতে পারছি না, শরীরটা এতটাই খারাপ। আমি যে ভাতটা মানে খাবো আমি ঢোক চাপতে পারছি না, মানে এতটাই আমার গলা ব্যথা হয়ে গিয়েছিল। তোমরা অথচ বুঝতে পারছো আমার গলা শুনে যে আমার শরীরটা কতটা খারাপ, দুর্বল হয়ে গিয়েছে। তো তার জন্য আগে চলে এসেছি মেডিসিনের দোকানে, বলি আগে মেডিসিনটা নিয়ে নিই, তারপরে যাব বাজারে। আমার মেডিসিন দেখলেই গায়ে জ্বর আসে, তো খাবো কি? আমার একদম ভালো লাগে না মেডিসিন খেতে, কিন্তু বাধ্য হয়ে আমাকে খেতে হচ্ছে। ওখান থেকে মেডিসিন নিয়ে চলে এসেছি দোকানে।
কারণ মাজনটা ফুরিয়ে গিয়েছে। ওখান থেকে মাজন নেবো আর দেখবো বাজারে গিয়ে কী মাছ পাওয়া যায়, বাট কী খেতে ইচ্ছে হচ্ছে। ওখানে গিয়ে দেখবো যেই মাছটা খেতে ইচ্ছা হবে ওই মাছটাই আমি অল্প করে নিয়ে আসবো, কারণ ওই মাছের ঝাল করে রাত্রিরে ভাত খাবো, খেয়ে তারপরে মেডিসিন খাবো। মেডিসিন গিলতে আমার একদম ইচ্ছে নেই, মানে কী যেন আমার তো মানে বমি পায় ওই মেডিসিনটা গিললে, আমার যেন বমি বমি পায়। আমি ওই জন্য একদম মেডিসিন খাই না। অনেক যখন মানে আমার শরীরটা যখন খুব খারাপ হয়ে যায় তখন আমি মেডিসিন খাই, অল্প হলে আমি কখনো মেডিসিন খাই না।